সিপিআইএম দিচ্ছে না, ইনকিলাব জিন্দাবাদ। সরকারের প্রতিশ্রুতি মতো রেগা ও টুয়েব শ্রম দিবস মজুরি বৃদ্ধি করতে হবে। সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী রেগা ও টুয়েবের মজুরি বৃদ্ধি করতে হবে। শ্রম দিবস ও মজুরি বৃদ্ধি করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না, ইনকিলাব জিন্দাবাদ। কাজ ও খাদ্যের পর্যাপ্ত ব্যবস্থা করতে হবে। গরিব মানুষের জন্য কাজ ও খাদ্যের পর্যাপ্ত ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না, ইনকিলাব জিন্দাবাদ। পানীয় জল বিদ্যুৎ সরবরাহের অচলাবস্থা দূর করতে হবে। রাজ্য সরকারকে অবিলম্বে পানীয় জল ও বিদ্যুৎ সরবরাহের অচলাবস্থা দূর করতে হবে। রাজ্যব্যাপী জল ও বিদ্যুৎ সরবরাহের অচলাবস্থা দূর করতে হবে।
ঝড় শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত বাড়িঘর পুনর্নির্মাণে প্রয়োজনীয় আর্থিক সহায়তা করতে হবে। ঝড় শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত বাড়িঘর পুনর্নির্মাণে প্রয়োজনীয় আর্থিক সহায়তা করতে হবে। ঝড় তুফানে ক্ষতিগ্রস্ত কৃষকদের পর্যাপ্ত আর্থিক সাহায্য করতে হবে। সরকারকে অবিলম্বে গরিব মানুষের কাজকর্ম, রোজগার ও খাদ্যের ব্যবস্থা করতে হবে। সরকারকে অবিলম্বে গরিব মানুষের কাজকর্ম, রোজগার ও খাদ্যের ব্যবস্থা করতে হবে। জনজীবনের জ্বলন্ত সমস্যাগুলি নিরসনে ব্যর্থ BJP সরকারের বিরুদ্ধে, জনজীবনের জ্বলন্ত সমস্যাগুলি নিরসনে ব্যর্থ BJP সরকারের বিরুদ্ধে তাই তো বলে লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে? সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না। অবিলম্বে রাজ্য জুড়ে কাজ ও খাদ্য সংকট দূর করতে হবে।
অবিলম্বে রাজ্য জুড়ে প্রাকৃতিক খাদ্য সংকট দূর করতে হবে।